লাস্টে মনে পড়বে শওকত আলী জানে। কালকে মধ্যরাতে হুজুর, তুমি যদি এতই জিতো তাহলে তোমার তো ভয় কিসের? বেচারা শওকতের মত ছেলেকেও মধ্যরাতে নোটিশ পাঠিয়েছে CBI, কালকে এসে দেখা করো, যেন বাপের জমিদারি দেখা করতে যাবে। এখন ইলেকশন করবে না, তোর বাড়ি যাবে দেখা করতে? লজ্জা করে না? লড়ে না আইনে। কিন্তু আমি বলতে চাই, যারা CBI ED অফিসাররা আছে, মনে রাখবেন, মোদী বাবু কাল থাকবে না, অন্যায় করবেন না। ভোটের সময় প্রচারের থেকে কাউকে বাধা দেওয়া যায় না, প্রচারের আগে কাউকে তুলে নেওয়া যায় না, এটা আপনারা করতে পারেন না, করবেন না। শওকত বাঘের বাচ্চা, লড়ে যাবে, মনে রাখবেন, আমরা সবাই ওর সাথে আছি, ছিলাম এবং থাকবো।
দর্শক কি বলবেন, প্রথমেই বললেন যে মধ্যরাতে বেচারা শওকত মোল্লার মতো ছেলেকেও, আহারে, বেচারা শওকত মোল্লার মতো ছেলেকেও CBI নোটিশ পাঠিয়েছে। সত্যিই তো শওকত মোল্লার মতো ছেলেকে CBI নোটিশ পাঠাবে, এ তো মারাত্মক অন্যায় হয়ে গেছে। শওকত মোল্লা কি এইরকম কোনো কাজকর্ম করতে পারেন নাকি? সত্যি তো মারাত্মক অন্যায় করে ফেলেছে CBI। শওকত মোল্লার মতো ছেলেকেও নোটিশ পাঠিয়েছে দেখা করার জন্য। ইস, মারাত্মক মারাত্মক ভুল কাজ করে ফেলেছে। এবং উনি তো CBI ইডিকে খানিকটা চমকালেন যে মোদি থাকবেন না, এইসব করবেন না। বলছেন লজ্জা করে না? চাপ বাবা, কয়লা পাচার কাণ্ডে ডাকা হয়েছে, কয়লা পাচার কাণ্ডে, কয়লা পাচার কাণ্ডে এইসব অভিযোগ এসছে, যারা কয়লা পাচার করলো তাদের লজ্জা নেই, তদন্তের জন্য তাদেরকে ডাকলে লজ্জা লেগে যাবে, লজ্জা করে না? আমি শুধু ভাবছি যে এইভাবে কথা বলতে আপনার লজ্জা করছে না যে একটা অভিযোগ আছে, তদন্তের প্রয়োজন, সেন্ট্রাল এজেন্সি ডেকেছে। বলতে পারেন যে ভোটের সময় কেন, ভোটের পরে ডাকলে ভালো হয়, বলতে পারেন, সফটলি বলা যেতেই পারে, আপনাদের অ্যাপিল থাকতেই পারে, শওকত মোল্লা অ্যাপিল করেওছেন। কিন্তু মঞ্চে দাঁড়িয়ে যেভাবে বলছেন লজ্জা করে না? আমি শুধু ভাবছি আপনার লজ্জা করে না যে একটা দুর্নীতির যেখানে অভিযোগ রয়েছে, যেখানে সেন্ট্রাল এজেন্সি ডেকেছে, সেটাকে নিয়ে এইভাবে কথা বলছি প্রকাশ্যে মঞ্চে দাঁড়িয়ে, এতে আপনার লজ্জা করে না? ছি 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 ছি, এ তো সেই ওই যেটা আর কি বলে থাকেন অনেকে, চোরের মায়ের বড় গলা, ওই টাইপের লাগছে। লজ্জা করে না? আরে অভিযোগ এসছে, এবং সব থেকে বড় কথা আদালত বলেছে, এই যে কয়লা পাচার যে কাণ্ডটা, আদালত বলেছে দ্রুত তদন্ত শেষ করতে হবে, বিচার পর্যায়ে নিয়ে যেতে হবে খুব দ্রুত। তো সেই জন্য এজেন্সিরও একটা তাগিদ হয়েছে, কারণ খুব রিসেন্টলি আদালত বলেছে খুব দ্রুত তদন্ত শেষ করতে হবে, চার্জশিট ফাইল করতে হবে, তদন্তে এবং বিচার পর্বে নিয়ে যেতে হবে। তো সেই জন্য এজেন্সিরও একটা তাগিদ হয়ে পড়েছে, কারণ টাইমটা মানে বেঁধে দিয়েছে আদালত। তো সেই জন্য শওকত মোল্লাকে ডাকার প্রয়োজন মনে করেছে, নোটিশ করেছে। শওকত মোল্লা বলেছেন যে আমি ভোটের সময় যেতে পারবো না, 4 তারিখের পরে যাব। ঠিক আছে, উনি ওনার তরফ থেকে বলেছেন যা বলার, এবার এজেন্সি কি করবে সেটা এজেন্সি বুঝবে। যেহেতু আদালত সময় বেঁধে দিয়েছে, এখন এজেন্সি আবার নোটিশ কোনো পাঠাবে কিনা বা তাকে এক্ষুনি দরকার বলে তদন্ত করবে কিনা বা তুলে আনবে কিনা সেটা এজেন্সি বুঝবে। শওকত মোল্লা ওনার অ্যাপিল যা করার করেছেন, কিন্তু সেটাকে নিয়ে মঞ্চে দাঁড়িয়ে যেভাবে ওনাদের নেত্রী বলছেন যেন শওকত মোল্লা ভাজা মাছটাও উল্টে খেতে জানেন না। কি বললেন, মধ্যরাতে মধ্যরাতে নাকি নোটিশ গেছে, জানি না কোন কত রাতে গেছে। তো বেচারা শওকত মোল্লার মতো ছেলেকেও নোটিশ পাঠিয়েছে। মানে এই যে শব্দটা, মানে বাক্যটা ভালো করে শুনবেন দর্শক, সাউন্ডটা একটু ডিস্টার্ব রয়েছে, একটু ভালো করে শুনে নেবেন। বেচারা শওকত মোল্লার মতো ছেলেকেও, মানে বিরাট অন্যায় হয়ে গেছে। শওকত মোল্লা এইরকম পাচার কাণ্ডে কোনোভাবে দুর্নীতিতে কোনোভাবে যুক্ত থাকতে পারে না। শওকত মোল্লা খুব সৎ, খুব ভালো ছেলে, কোনো দুর্নীতি, কোনো অশান্তি বা এসব কিছু কর্মে থাকতে পারে না। তাকে তাকে নোটিশ পাঠিয়েছে, হ্যাঁ, ওই মারাত্মক অন্যায় করে ফেলেছে সেন্ট্রাল এজেন্সি। যেন আকাশ থেকে পড়ছেন মুখ্যমন্ত্রী, কি ভালো ছেলে শওকত মোল্লা। আবার শেষে বলছেন বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা লেড়ে কি লড়ে নেবে না কি লেড়ে নেবে কি একটা বললেন, তাই না? বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা বলেছেন, ঠিক আছে। এর আগে শেখ শাহজাহানকে তো বাঘ বলা হতো, বাঘ, ইনি তো বাঘের বাচ্চা। বাঘ এখন জেলবন্দি হয়ে গেছেন, আর বাঘের বাচ্চার তো আর কি আর দম থাকবে। শাহজাহানকে তো বাঘ বলা হতো, বাঘ তো এখন ভেজা বেড়াল হয়ে গেছে, এখন জেলবন্দি। আর শওকত মোল্লা তো বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা কি বাঘের থেকে বিরাট শক্তিশালী নাকি? হ্যাঁ, যাই হোক, হয়তো আপনি বোঝানোর চেষ্টা করছেন বাঘের বাচ্চা মানে বাঘ লড়ে নেবে, লড়ার ক্ষমতা আর কি রাখেন শওকত মোল্লা, ঠিক আছে। এরকম লড়ার ক্ষমতা শাহজাহানও দেখিয়েছিলেন, এমন লড়তে গিয়েছিলেন যে এজেন্সির উপরে অ্যাটাক পর্যন্ত করে দিয়েছিলেন বলে অভিযোগটা সামনে এসছে। এখন নিজেই লটকে গেছেন, এখন তাকে লটকে দিয়ে, উল্টো করে লটকে দিয়ে সিধে করার চেষ্টা হচ্ছে। সুতরাং এই বাঘ কখন ছাগ ছাগ হয়ে যায়, ব কেটে বাদ দিয়ে ছ কেটে জুড়ে দিয়ে বাঘ তুই ভাগ হয়ে যাক ছাগ, শুনেছেন না? ছোটবেলায় আমরা পড়াশোনা করেছি। তো ওই কত বাঘ ছাগ হয়ে গেছে, কেষ্ট একটা বাঘ ছাগ হয়ে গেছে, বালু একটা বাঘ ছাগ হয়ে গেছে, পার্থ একটা বাঘ ছাগ হয়ে গেছে। কত বাঘকে তো দেখলাম ছাগ হতে, ছাগল হতে, ভেজা বেড়াল হতে, আর আপনি শওকত মোল্লার পিঠ চাপড়াচ্ছেন বাঘের বাচ্চা। বাঘের বাচ্চা না কিসের বাচ্চা? এখন দর্শক আপনারা বলবেন কমেন্টে উনি কিসের বাচ্চা।
অবাক লাগছে। ইনি একজন মুখ্যমন্ত্রী আফটার অল, হ্যাঁ দলের নেত্রী, কিন্তু একজন মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী। আর যখন আইনের একটা দিক আসছে তদন্তের প্রয়োজনে, ওখানে উনি পিঠ চাপড়াচ্ছেন, যাবি না, যেতে পারবে না, মানে এই টাইপের কথা। ওনার কথা শুনি হয়তো উনি না করেছেন, সিবিআই কে জানিয়েছেন যাব না। তবে একটা কথা অনেকেই বলেন এবং আমরা দেখেওছি, এই যাবি না, ভোট আছে এখন বলে দিবি যাবি না, এই কথা বলতে গিয়ে কেষ্ট এখন তিহারে গিয়ে বসে আছেন, তিহারে তাকে যেতে হয়েছে। আমার খুব ভালো করে মনে আছে 21-এর ভোটের সময় কেষ্টকেও নোটিশ করা হয়েছিল। আর এই নেত্রী কলকাতারই একটি জায়গাতে বলেছিলেন প্রকাশ্যে মঞ্চে, আমি বলেছি কেষ্ট তুই যাবি না, যাননি কেষ্ট। উনি একটা অজুহাত দেখিয়ে জানিয়েছিলেন যাব না। এই যাবি না যাবি না যাবি না করে করে, আর উনিও সাহস পেয়ে যে দিদি বলছেন তার মানে আমার কেউ কিছু করতে পারবে না, ওই যাবি না যাবি না করে 8টা 9টা নোটিশ ফেল করেছিলেন। তারপর সেন্ট্রাল এজেন্সি বাড়িতে ঢুকে ঘাড় ধরে নিয়ে চলে এসেছিল। প্রথমে দিদির জেল, দিদি ভেবেছিলেন যে ঠিক আছে জেলে নিয়ে আসা হয়েছে, ভালো হয়েছে, আমি মাছ মাংস খাইয়ে রাখবো, বেশ জামাই আদর করে রাখা হয়েছিল জেলে। সেখান থেকে তুলে নিয়ে এখন তিহার জেলে চলে গেছেন কেষ্ট, তাকে নিয়ে চলে যাওয়া হয়েছে, তার গোষ্ঠীকে নিয়ে চলে যাওয়া হয়েছে। ফলে এই দিদির কথা যাবি না, এই দিদির কথা শুনতে গিয়ে কতজনের যে কত বাঁশ হয়েছে, শাহজাহানও তাই হয়েছে শাহজাহানের অবস্থা। ওই দিদির কথা শুনে যাবি না, লুকিয়ে পড়, অমক তমক, যেটা আর কি দিদি নিজেই তো বলতেন না, সম্পদ ওর বিরুদ্ধে টার্গেট হচ্ছে, উনিও উৎসাহিত হয়ে যাচ্ছেন, উনিও উৎসাহিত হয়ে যাচ্ছেন, হয়েছিলেন, এত উৎসাহিত হয়ে গেছিলেন যে এজেন্সির উপরে হামলা, ব্যাস এখন সামলা কি অবস্থা, এখন জেলবন্দি আর পরিবার বসে কাঁদছে। তো এই শওকত মোল্লারও ওই হালই হবে, দিদির কথা শুনে চললে শওকত মোল্লারও ওই হাল হবে। ঠিক আছে, আপনি নোটিশ যাবেন না, যখন দিদি বলছেন যেতে মানা করছেন, এজেন্সি নাকি চমকাচ্ছে ধমকাচ্ছে, মানে ইচ্ছে করে করছে, তো উনি যেভাবে এজেন্সিকে উনি ঘুরিয়ে চমকাচ্ছেন, ঠিক আছে আপনি সাহসটা পেয়ে যান, যাবেন না। আর ওই যে কথাটা, যার মাথায় দিদির হাত তারই কপালে জেলের ভাত, আপনার কপালেও জেলের ভাত আসবে। আপনি দিদির কথা শুনে শুধু এজেন্সির ওই ডাকটা এড়িয়ে যান না, আরো কয়েকবার এড়িয়ে যান, দেখবো আপনার কত দম, কত আপনি নিজেকে রাখতে পারেন ঠিক মতো, দেখবো বাঘের বাচ্চা কিসের বাচ্চা হয়ে যান, বাঘের বাচ্চা, বাপ রে বাপ। আর দর্শক, যাকে আজকে উনি ওই রকম সার্টিফিকেট দিচ্ছেন যে শওকত মোল্লার মতো ছেলেকেও নোটিশ, এই শওকত মোল্লার সম্পর্কে একটা সময় কি বলেছিলেন শুনবেন দর্শক, আমি আপনাদেরকে একটু শোনাই। আপনাদের জন্য কত কি আমাকে খুঁজে খুঁজে বের করতে হয়। আমি একটা বক্তব্য বের করলাম, বক্তব্যটা একটু পুরানো, একটি প্রশাসনিক বৈঠক হচ্ছিল, সেখানে শওকত মোল্লা একটা বাস স্ট্যান্ড চেয়েছিলেন ক্যানিংয়ে না কোথায়, তো সেই সময় শওকত মোল্লা সম্পর্কে উনি কি কথা বলেছিলেন আমি দর্শক আপনাদেরকে একটু শোনাবো, ভালো করে শুনবেন। যাকে নিয়ে এতটা অবাক হয়ে যাচ্ছেন যে এর মতো ছেলেকেও মানে এ পাঠাচ্ছে এজেন্সি, ডাকতে বলছে যাবি না, লজ্জা লাগে না। তো সেই শওকত মোল্লার সম্পর্কে একটা সময় কি কথা বলেছিলেন যখন উনি একটা ওনার এলাকাতে বাস স্ট্যান্ড একটা করার জন্য বলেছিলেন, তখন ওনার কি রিপ্লাই ছিল দর্শক শুনুন।
বল ক্যানিং।
প্রণাম দিদি, আমার এখানে খুব ভালো কাজ হচ্ছে, কিন্তু দিদি একটা আপনি বাস দিয়েছেন, কিন্তু একটা টার্মিনাল যদি হয় খুবই ভালো হয়।
কি?
Bus terminal.
কোনখানটায়?
জীবনতলায়।
জীবনতলা কোনো বাস টার্মিনাল হওয়ার জায়গা? তুই তো ওখানে মারপিট করিস আর বোম বাঁধিস, ওখানে কোত্থেকে জীবনতলা মারপিট বাস টার্মিনাল হবে?
হ্যাঁ দিদি, কিন্তু ওখানে কোনো সমস্যাই নেই একদম
আচ্ছা, জাহাঙ্গীরকে ঢুকতেই দাও না তোমরা, সমস্যাই নাই।
দিদি। জাহাঙ্গীর।
দর্শক শুনলেন, এটা ছিল ওনার তখনকার সার্টিফিকেট। তোরা ওখানে মারপিট করিস, বম বাঁধিস, ওখানে বাস স্ট্যান্ড চাই, কে জাহাঙ্গীরের কথা বলে তাকে ঢুকতেই দিস না। এই হচ্ছেন শওকত মোল্লা, যার সম্পর্কে কয়েক বছর আগে রাজ্যের মুখ্যমন্ত্রী ওনাদের নেত্রী বলেছিলেন ওখানে বাস স্ট্যান্ড, হ্যাঁ ওখানে বাস স্ট্যান্ড, ওখানে তো মারামারি হয় আর বম বাঁধিস। শওকত মোল্লা বম বাঁধেন, এটা নেত্রীর কথা। নেত্রীর কাছে নিশ্চয় খবর ছিল বম বাঁধেন শওকত মোল্লা, মারামারি করেন, একে তাকে ঢুকতে দেন না, এলাকা ছাড়া করেন। সেই শওকত মোল্লার বিষয়ে আজকে বলছেন শওকত মোল্লার মতো ছেলেকে নোটিশ পাঠিয়ে দিল, শওকত মোল্লার মতো ছেলেকে, আহারে বেচারা শওকত মোল্লা, তাকে নোটিশ পাঠিয়ে দিল, বলছে যে দেখা করতে হবে শওকত মোল্লার মতো ছেলেকে, আহারে। এমন বলছিলেন, আমার তো মনে হচ্ছিল যে বলতে বলতে শওকত মোল্লা দুটো গালেরা দুটো চুমু খেয়ে নেন, আহারে বেচারা তোকে নোটিশ পাঠিয়ে দিচ্ছে, আহা হা, এরকম হয়তো করবেন ভাবছিলাম, দুটো গালে দুটো চুমু খেয়ে, সেটা করেননি। আর একটা সময় এই মুখ্যমন্ত্রী, এই নেত্রী শওকত মোল্লার সম্পর্কে বলেছিলেন তোরা তো ওখানে বম বাঁধিস, মারামারি করিস। তাহলে যে মানুষটি মারামারি করে, বম বাঁধে, তার যোগ কয়লা পাচার কাণ্ডে থাকতে পারে না, এটা আপনি কি করে বুঝলেন? আর যদি এজেন্সি সন্দেহের কারণে তাকে ডাকে, সেখানে আইনের কাছে সহযোগিতা করার কথা তো আপনি, বলবেন, সেই জায়গায় বলছেন কেন ডেকেছে, লজ্জা করে না? আপনার লজ্জা করলো না এই কথাটা বলতে? আমি আরো একবার আপনাকে বলতে বাধ্য হচ্ছি। এই তো হচ্ছে আপনার দ্বিচারিতা। আপনি একটা সময় যার সম্পর্কে যা বলতেন, আর এখন আপনি উল্টে যাচ্ছেন, উল্টে দিচ্ছেন, কেন ডাকলো, কেন ডাকলো। আর এখান থেকে আমাদের মনে অন্য প্রশ্ন জাগছে যে তখন বম বাঁধিস নিয়ে বলেছিলেন বটে, কিন্তু এখন তো কয়লা পাচার কাণ্ডে ডাক। তো শওকত মোল্লাকে ডাকলে শুধু কি শওকত মোল্লাই সমস্যায় পড়বেন নাকি আরো কোনো ধারণা বা সন্দেহ রয়েছে উপর দিকে ডাক পড়তে পারে? তো উপর দিকে যদি ডাক পড়ার সম্ভাবনা থাকে তাহলে কেনই বা শওকত মোল্লাকে এখন যেতে দেবো? মানে এই ভাবনা থেকে শওকত মোল্লাকে আটকানোর চেষ্টা হচ্ছে না তো? বা অন্যদেরকে বাঁচানোর জন্য শওকত মোল্লাকে এইভাবে সার্টিফিকেট দেওয়া হচ্ছে না তো? বিরাট অন্যায় হয়ে গেছে। অ্যাকচুয়ালি শওকত মোল্লাকে বাঁচানো নয়, শওকত মোল্লার উপরে লোকজনদেরকে বাঁচাতে হবে এইসব বলে টলে। এই জন্য এইরকম বলছেন না তো? কারণ উনি তো ভালো করেই জানতেন যে শওকত মোল্লা বম বাঁধেন, মারামারি করেন, সুতরাং ওর সঙ্গে দুর্নীতির যোগ থাকতেই পারে। আরো সব নানান সময় নানান সব কথা বলেছেন এই শওকত মোল্লা সম্পর্কে। কি বলেছেন? শওকত মোল্লাকে বলেছিলেন যে এইসব করছিস পদ থেকে সরিয়ে দেবো, এই কথাও বলেছিলেন, আমি নিজে শুনেছিলাম একটা সময়। তো সেই শওকত মোল্লাকে বেচারা এর মতো ছেলেকে নোটিশ পাঠাচ্ছে CBI, এইভাবে মানে একেবারে কেঁদে ফেলার মতো অবস্থা, তারপরে তরপানো বাঘের বাচ্চা বলে, এটা কেন? দর্শক কি বলবেন? যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।